3D ডিজাইনের দরজা, মেহগনি কাঠের, ইতালি প্রবাসী।
হ্যাঁ, ইতালি প্রবাসী। হ্যাঁ,
ইতালি প্রবাসী, ওনার গ্রামের বাড়ি হলো ফেনীতে।
আচ্ছা,
একদম ডেলিভারি চার্জ সবসময় ফ্রি, 30 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
30 বছরের।
কালার এটা লং টাইম লাস্টিং করবে। আমরা অরিজিনাল সিঙ্গাপুরের ক্যাঙ্গারু কোম্পানির কালার দিয়ে আমরা এটা কালার করি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ইঞ্চি পুরুত্ব আছে আফটার ফিনিশ। আর এটা কিন্তু বোথ সাইড ডিজাইন, দুই পাশে ডিজাইন দেখেন।
ও হ্যাঁ, এই ওরে ভাই। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে কিন্তু আপনাদেরকে নিয়ে এসেছি একটি অসাধারণ ডোরের শোরুমে, যেখানে কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এখানে কাজ চলতেছে। আর এখানে কিন্তু সব ধরনের ডোরের পাশাপাশি কিন্তু আপনারা সব ধরনের চৌকাঠও পেয়ে যাবেন। তো আমরা কিন্তু ভিউয়ার্স আসি আজকে জে এম ডোর এন্ড হোম ডেকোরেশনে। তো আজকে কিন্তু আমরা ডোর দেখাবো, অসাধারণ অসাধারণ কিছু ডোর দেখাবো যেগুলো কিনা আপনারা পেয়ে যাবেন একদমই একদমই ধামাকা প্রাইসে। তো ভিউয়ার্স, আপনারা যারা ডোর খুঁজতেছেন, একদমই বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নিতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটি হতে যাচ্ছে একদমই ধামাকা। কারণ আজকে কিন্তু ভিউয়ার্স এমন কিছু ডোর দেখাবো আর এত সুন্দর কাঠ আর এত সুন্দর প্রাইস যে আপনাদের মন পুরো ভরে যাবে আর এখান থেকে নিতে ইচ্ছা করবে। তো চলুন আমরা দেরি না করে শুরু করি। আমাদের পুরো ভিডিওতে কিন্তু আমাদের সাথে থাকবেন আমাদের মঞ্জু ভাই। তো ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
জি ভাই অনেক ভালো আছি। আর আপনার শোরুমে এসে খুবই ভালো লাগতেছে ভাই। এসে আমি কাজও দেখতে পাচ্ছি যে সামনে কাজ চলতেছে, মানে এত ব্যস্ততা আপনাদের, সবসময় কাজ চলে ইনশাআল্লাহ।
জি জি জি, সবসময় কাজ চলে। জি
ওকে, তো ভাই সারা বাংলাদেশে তো আপনারা ডেলিভারি করে থাকেন?
হ্যাঁ, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে থানা, জেলা, বিভাগীয় সব পর্যায়ে আমরা ডেলিভারি করে থাকি।
হ্যাঁ, মানে বাংলাদেশ যে কোনো জায়গা থেকে অর্ডার করুক চলে যাবে মাল, সমস্যা নেই।
জি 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 জি
আচ্ছা ঠিক আছে। তো ভাইয়া আমরা যে অনেকগুলো দরজা দেখবো, তার আগে আমাদের তো প্রবাসী ভাই অনেক আমাদের কাস্টমার আছে, তো প্রবাসী ভাইরা তো অর্ডার করবেনই।
জি,
যারা শোরুমে সরাসরি আসতে চায় তারা কিভাবে আসবে, একটু অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমে আসার ঠিকানা হলো জেএম রোড, ঢাকা মোহাম্মদপুর bus stand থেকে মাত্র 2 কিলোমিটার, ঘাটারচর মেইন রোডে আমাদের শোরুম।
আচ্ছা হ্যাঁ, তো ভিউয়ার্স আপনারা কিন্তু মোহাম্মদপুর থেকে কিন্তু মাত্র 10 টাকা ভাড়া বা 15 টাকা ভাড়ায় আসতে পারবেন ভাইয়াদের শোরুমে, একদমই কাছে। তো ভাইয়া আমরা হচ্ছে ডোরগুলো দেখবো, তার আগে একটু বলে নিয়েছে আপনাদের ডেলিভারি চার্জ কি ফ্রি থাকবে আজকে?
একদম ডেলিভারি চার্জ সবসময় ফ্রি, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
মানে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি? ওরে ভাই, মানে ভিউয়ার্স আপনাদের উদ্দেশ্যে বলি, এত সুন্দর সুন্দর ডোরগুলো নেবেন, একই তো দাম কম পাবেন, তার উপর আবার আপনারা ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
জি,
ওকে, তো ভাই আজকে কি কি কাঠের দরজা দেখবো?
আজকে দেখাবো আমি আপনাদের মেহগনি কাঠ, সেগুন কাঠের লেকার করা, লেকার ছাড়া দরজা দেখাবো।
হ্যাঁ আচ্ছা, তো আমরা প্রথমে দেখি ভাই কোন দিক থেকে শুরু করি, এদিক থেকে শুরু করি।
আমরা প্রথমে শুরু করব 3D ডিজাইনের দরজা, মেহগনি কাঠের।
হ্যাঁ
আর আপনারা সবাই জানেন যে আমাদের মেহগনি কাঠের দরজাগুলো কিন্তু আপনার পাকা 1.5 ইঞ্চি পুরুত্ব থাকে, ফিঙ্গার জয়েন্ট, আর হলো কোনা কাটা মাথা থাকে।
হ্যাঁ একদম। আচ্ছা, এই যে কোনা কাটা খিল করা থাকে।
হ্যাঁ, কোনা কাটা মাথা থাকে, আর হলো 100% বয়লিং কেমিক্যাল ট্রিটমেন্ট এবং সিজন করা থাকে, আর 30 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হ্যাঁ, 30 বছরের, বাপ রে বাপ।
হ্যাঁ, 30 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
হ্যাঁ,
তো এটা হলো 3D design, আমাদের ফারুক ভাইয়ের দরজা, ইতালি প্রবাসী।
ইতালি প্রবাসী। হ্যাঁ
ইতালি প্রবাসী, ওনার গ্রামের বাড়ি হলো ফেনীতে।
আচ্ছা,
তো এটা ওনার প্রায় আপনার ডাবল দরজা সিঙ্গেল দরজা মিলে অনেকগুলো দরজা করা আছে।
হ্যাঁ,
তো যারা এরকম 3D ডিজাইনের দরজা নিতে চান সেই ক্ষেত্রে এগুলোর দাম পড়বে হলো ৯,০০০ টাকা।
৯,০০০ টাকা করে পড়বে।
৯,০০০ টাকা। এগুলো কিন্তু ফিক্সড প্রাইস না, নেগোসিয়েশন করতে পারবেন।
হ্যাঁ, করতে পারবেন। ওকে,
একদম 100% এটা শাড়ি কাঠ পাবেন। দেখেন এখানে কি এটা কিন্তু ন্যাচারাল আছে, একদম ন্যাচারাল আছে।
আচ্ছা, শাড়ি কাটে এই যে দেখেই বোঝা যাচ্ছে। জি ভাই, দেখেই বোঝা যাচ্ছে।
এখানে কোনো ধরনের আপনার কোনো রং কোনো কিছুই ব্যবহার করি নাই।
হ্যাঁ, ওকে। তো ভাইয়া এগুলো যদি কেউ কালার করে চায়, একদম মানে রেডি করে চায়, তাহলে কত টাকা পড়বে?
এক্ষেত্রে আপনারা যদি কেউ লেকার করে নিতে চান তাহলে লেকারের চার্জ হলো ৬,০০০ টাকা, এর সাথে যোগ হবে।
হ্যাঁ হ্যাঁ
আর যদি কেউ হ্যান্ড পলিশ করতে চায় হ্যান্ড পলিশ চার্জ ২,০০০ টাকা।
হ্যাঁ, ওকে জি ভাই, তারপর দেখবো আমরা।
জি, এরপরে আমরা দেখাবো আপনার এটাও মেহগনি কাঠেরই আছে, 2D design, চমৎকার।
অনেক সুন্দর ভাই।
হ্যাঁ, চমৎকার একটা ডিজাইন, এটা কিন্তু ন্যাচারাল আছে, এগুলো সবই ন্যাচারাল আছে।
হ্যাঁ একদম কাবা শরীফ আল্লাহ লেখা, অসাধারণ।
হ্যাঁ, তো এগুলো আপনার কালার ছাড়া দাম পড়বে ৭,০০০ টাকা।
আচ্ছা, ৭,০০০ টাকা।
৭,০০০ টাকা। এটা হলো ৩.৫ ফিট বাই ৭ ফিটের যে সাইজটা সেটা।
হুম হুম,
যদি কেউ সাইজটা কম হয়, মানে ছোট হলে দামটা কম হবে।
একটু কমবে। ওকে, এই যে তারপর আমরা দেখবো ভাই, এগুলো যেগুলো দেখাচ্ছেন এগুলো সবগুলো মেহগনি কাঠ।
হ্যাঁ, কম হবে। হ্যাঁ, মেহগনি কাঠের।
হ্যাঁ, আচ্ছা, তারপর
আচ্ছা, এটাও একটা চমৎকার ডিজাইন এগুলো, আর এটাও কিন্তু 2D design.
আচ্ছা, এটা 2D।
আপনারা চাইলে কিন্তু এই যে ডিজাইনগুলো দেখতেছেন এগুলো কিন্তু আপনারা গামারি কাঠের, সেগুন কাঠের, আবার বারবার সেগুনের যে যে কাঠে চান সেই কাঠেই করে নিতে পারবেন।
হ্যাঁ,
সেই ক্ষেত্রে শুধু দাম কমবে আর বাড়বে।
কোনো সমস্যা নেই। হ্যাঁ, তাছাড়া কোনো সমস্যা নেই।
হ্যাঁ
ওকে, তো এটাও কিন্তু একই প্রাইস আগেরগুলোর মতনই নাকি?
হ্যাঁ, আগেরগুলোর মতো একই প্রাইস, একই প্রাইস, এটাও একই প্রাইসই পড়বে।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা,
একটা চমৎকার ডিজাইন আছে, এগুলো প্রবাসী ভাইয়ের ইয়া আর কি অর্ডার।
এটা 2D, এটা কিন্তু 2D design viewers.
হ্যাঁ, এটা 2D, এটা 2D design. হ্যাঁ,
তো এগুলো কিন্তু পরে ভাইয়া কত করে আরেকবার বলে দেই,
এটা হলো আপনার কালার ছাড়া দাম হলো ৭,০০০ টাকা।
৭,০০০ টাকা।
আর আপনার যদি কেউ হ্যান্ড পলিশ করে হ্যান্ড পলিশ চার্জ ২,০০০ টাকা। আর যদি কেউ আপনার লেকার করে লেকার চার্জ হলো ৬,০০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ৬,০০০ টাকা করে পড়বে। তো ভিউয়ার্স, এই যে এগুলোর পাশাপাশি কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর দরজা আছে ভাই, দেখি এইটা দেখি ভাই, এটা কি ডাবল ডোর নাকি ভাই?
জি হ্যাঁ, হ্যাঁ, এটা ডাবল ডোর, এটা কিন্তু আপনার মেহগনি কাঠের করা আছে, 3D ডিজাইন।
ওয়াও, অসাধারণ। আচ্ছা, 3D ভাই, অসাধারণ ভাই, একদম পুরো জ্বলতেছে ভাই।
এটা 3D design. হ্যাঁ, এটা হলো ৫ ফিট বাই ৭ ফিট। জি,
এটা কি রেডি, মানে একদম রেডি করছেন না?
একদম রেডি করা, একদম কমপ্লিট দরজা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আপনার এটা কিন্তু মেহগনি কাঠে করা আছে। যদি কেউ এরকম 3D design, আরও অসংখ্য ডিজাইন আছে, আপনারা চাইলে আমাদের কাছে ডিজাইন যদি চান আমরা ডিজাইন দিব।
হ্যাঁ হ্যাঁ,
সেখান থেকে ডিজাইন পছন্দ করে আপনারা আপনার পছন্দের ডিজাইন যে কাঠে চান সেই কাঠে আমরা করে দিব।
নিতে পারবেন।
জি, তো সেই ক্ষেত্রে এটার দাম পড়বে একদম লেকার কালার সহ হলো ২৫,০০০ টাকা।
হ্যাঁ জি, হ্যাঁ, 25, মানে দুইটা মিলে ২৫,০০০ ভিউয়ার্স।
জি জি জি, এটা একটা সেট আর কি, চৌকাঠ ছাড়া কিন্তু।
ওকে, ডাবল ডোরের। হ্যাঁ, আচ্ছা, চৌকাঠ ছাড়া আমরা ভাই চৌকাঠগুলো দেখাই দেবো পরে ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ। জি, তো এরপরে আমরা যেটা দেখাবো এটা হলো আপনার সেগুন কাঠে করা আছে, লেকার কালার সহ করা আছে।
ওকে, তারপর এটা দেখি ভাইয়া। ভাই অসাধারণ, বাপ রে বাপ, মানে একদম এটাও কিন্তু একদম কমপ্লিট রেডি, যাওয়ার জন্য রেডি, একদম রেডি।
জি, একদম কমপ্লিট, একদম কমপ্লিট। এটা কিন্তু আপনার বাজু সহ ডিজাইন করা আছে, ডিজাইনটা হলো 2D design.
হ্যাঁ হ্যাঁ, 2D design. আচ্ছা, কালারের কি গ্যারান্টি দেন আপনারা?
জি, কালার এটা আপনার কালার এটা লং টাইম লাস্টিং করবে।
আচ্ছা,
আমরা অরিজিনাল সিঙ্গাপুরের ক্যাঙ্গারু, যে ক্যাঙ্গারু কোম্পানির কালার দিয়ে আমরা এটা কালার করি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে। তো এটাও কিন্তু ভিউয়ার্স হচ্ছে আপনারা একদম দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু অসাধারণ, এটারও কিন্তু কোনো সমস্যা হবে না, কারণ বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নিলে কিন্তু আপনাদের এগুলো নিয়ে কোনো টেনশনের দরকারই নেই।
জি, এটা আপনার পড়বে হলো ২৩,০০০ টাকা, লেকার কালার 23,000 টাকা।
তো ভাই এটা কেমন পড়ে ভাই? ২৩,০০০ টাকা মাত্র পড়বে।
আর যদি কেউ হ্যান্ড পলিশ করে তাহলে 20,000 টাকা।
হ্যাঁ, 20,000 টাকা পড়বে।
হ্যাঁ, 20,000 টাকা। এটা কিন্তু চট্টগ্রামের সেগুন, ফুল শাড়ি কাঠ, পাকা 1.5 ইঞ্চি।
হ্যাঁ, আচ্ছা,
ভেজাল প্রমাণ করলে 50,000 টাকা পুরস্কার পাবে।
পরিষ্কার ভাবে।
জি।
ওকে, বাহ, এই যে তারপর দেখি ভাইয়া।
আর এটা আছে হলো মেহগনি কাঠে, এটা মেহগনি কাঠে, এটা কিন্তু 3D design আছে।
আচ্ছা, অসাধারণ একটা ডিজাইন। হ্যাঁ
হ্যাঁ, 3D design আছে। যদি কেউ এরকম মেহগনি কাঠে আর এরকম 3D design করে নিতে চায়, সেক্ষেত্রে এটার দাম পড়বে হলো আপনার 16,000 টাকা।
হ্যাঁ, 16,000 টাকা মাত্র।
হ্যাঁ, 16,000 টাকা দাম পড়বে।
আচ্ছা, তো এই ডিজাইনটা ভিউয়ার্স অনেক সুন্দর। আর আমি বারবার একটু কাছ থেকে দেখাচ্ছি কেন ভিউয়ার্স, কালারটা দেখুন, মানে একদম জ্বলন্ত কালার, মানে কি বলবো অসাধারণ।
হ্যাঁ,
এরকম যদি একদম অসাধারণ করে আপনারা ডিজাইন করে নিতে চান তাও কিন্তু কমে পাচ্ছে ভাইয়া, অনেক কমে পাচ্ছে।
জি জি জি।
ওকে, তারপর ভাইয়া দেখি আরো।
একটা সিম্পল ডিজাইন আর কি, এটাও মেহগনি কাঠের, এটাও কিন্তু লেকার হবে, এটাও লেকার হবে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
আমরা আগের যে ডিজাইনের দরজাটা দেখছি এই সেম সেম টাইপেরই কালার হবে এটাতে।
আচ্ছা এইটা,
তো সেই ক্ষেত্রে এটা যেহেতু 2D design করা আছে, সিম্পল ডিজাইন আছে, এরকম সিম্পল ডিজাইনে আপনারা যদি লেকার কালার করে নেন তাহলে সেক্ষেত্রে এটার দাম পড়বে 14,000 টাকা।
হ্যাঁ, 14,000 টাকা কিন্তু এটা পেয়ে যাবেন।
জি,
এটা হচ্ছে মেহগনি কাঠ, এটা মেহগনি কাঠ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এরপরও আমরা কিন্তু এটা 14,000 না, আমরা আপনাদেরকে ডিসকাউন্ট করে দিয়ে দিব হলে এটা হলো 13,000 টাকা পড়বে, 13,000 টাকায় দিব।
ওকে, হ্যাঁ, 13,000 টাকায় দিবেন। আচ্ছা, তো ভিউয়ার্স এটা কিন্তু 13,000 টাকায় দিবে, কারণ ডিসকাউন্ট ভাইয়া দিয়ে দিলে 1,000 টাকা।
জি জি। এখন আপনারা যদি এই চ্যানেলের ইয়াতে আসেন তাহলে আমরা এটা আপনাদেরকে 13,000 টাকায় দিয়ে দেবো।
ওকে, হ্যাঁ, 13,000 টাকায় দিয়ে দিব।
জি
ওকে, তো ভাইয়া আপনার কাছে রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেল থেকে যদি কেউ আসে, যদি অনেকগুলো দরজা নেয় একটু কম রাখার চেষ্টা করবেন।
জি, অবশ্যই কম রাখবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ওকে, তারপর ভাই দেখি এইখানে।
তো এরপরে এটাও কিন্তু একটা চমৎকার ডিজাইন, এটা কিন্তু 3D করা আছে।
ওকে, বাপরে বাপ ভাই, ডিজাইনটা দেখলে না মন জুড়ায় যাচ্ছে।
হ্যাঁ, এটা 3D design করা আছে, এটা একদম চট্টগ্রামের সেগুন কাঠের করা আছে।
ওয়াও, হ্যাঁ
হ্যাঁ, আপনারা যদি কেউ এরকম ডিজাইন 3D নিতে চান নিতে পারবেন।
হ্যাঁ,
সেই ক্ষেত্রে এটার দাম আসবে হলো আপনার লেকার কালার সহ 25,000 টাকা।
আচ্ছা, এটাও তো মনে হয় আপনাদের যাচ্ছে, মানে অর্ডারি মাল।
হ্যাঁ হ্যাঁ, সবই অর্ডারই, এখানে যা দেখতেছেন সবই অর্ডারই, সব প্রবাসী ভাইদের অর্ডার, সব প্রবাসী ভাইদের অর্ডার।
আচ্ছা আচ্ছা, মানে বাইরে ভাই, মানে ভিউয়ার্স দেখুন কত এগুলো যা দেখলেন ভিউয়ার্স সবগুলো কিন্তু প্রবাসী ভাইরা অর্ডার করছে।
হ্যাঁ, আমাদের দেশের অনারেবল যারা আপনার রেমিটেন্স যোদ্ধা আছে, বিভিন্ন বিশ্বের বিভিন্ন দেশে ছড়াই ছিটায় আছে, এগুলো সব তাদেরই অর্ডার।
হ্যাঁ হ্যাঁ, জি, তাদেরই।
জি
আচ্ছা, আর ডিজাইনটা ভাই, এই যে কালো যে ডিজাইন, কালো কালারটা যে করছেন, এটার জন্য কিন্তু খুবই সুন্দর করে ফুটছে, মানে অসাধারণ, আপনাদের কালার কম্বিনেশনটা অসাধারণ।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
হ্যাঁ
অন্য অন্য প্রতিষ্ঠান কিন্তু গোল্ডেনের জন্য আলাদা চার্জ দেয়, কিন্তু আমরা তা নিব না, এটা এরকম প্যাকেজ করেই আমরা আপনাদেরকে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে, তো এটা প্রাইস তো বলেই দিছি আমরা।
হ্যাঁ, এটার প্রাইসটা বলে দিচ্ছি।
আচ্ছা, ওকে, তারপর দেখি ভাই।
তো এটাও আমাদের হলো ফারুক ভাইয়েরই অর্ডার, ডাবল দরজা মেহগনি কাঠের।
হ্যাঁ,
এটা কিন্তু আপনার 5 ফিট বাই 7 ফিটের ভিতরে ফ্রেম সহ করা, ফ্রেম ছাড়া আর কি, এটা দরজার হ্যাঁ করা।
আচ্ছা, ফ্রেম ছাড়া।
তো আপনার এটা কিন্তু 3D design আছে, 3D design আছে।
হ্যাঁ, 3D
এটা হলো আপনার 15,000 টাকা।
15,000 টাকা হলে দুইটা মিলে পাবে।
হ্যাঁ, জি জি জি, দুইটা মিলে পাবে।
ওকে,
এটা কিন্তু ন্যাচারাল আছে, কোনো আমরা এক ফোঁটা কোনো ধরনের কালার আমরা ব্যবহার করি নাই, একদম কোনো কালারই ব্যবহার করি নাই।
কিচ্ছু করার নেই ভাই, দেখে বোঝা যাচ্ছে। এই যে দেখুন, হ্যাঁ একদম, আর কাঠটাও কিন্তু শাড়ি কাঠ বোঝা যাচ্ছে ভিউয়ার্স, আপনারা দেখলেই বুঝতে পারবেন।
জি
তো ভাইয়া তারপর কি দেখবো, এইদিকে আছে কিছু দেখতেছি।
হ্যাঁ, এরপরে এটাও আমাদের ফারুক ভাইয়ের অর্ডার, এটা কিন্তু র আছে সেগুন, একদম পাকা 1.5 ইঞ্চি পুরুত্ব, মেপে দিব, 1 মিলিমিটারও কম পাবেন না ইনশাল্লাহ।
আচ্ছা, ও রে ভাই, এই যে আমি একটু দেখাই দিচ্ছি ভাইয়া, এই 1.5 ইঞ্চি যে আপনারা বলতেছি ভিউয়ার্স, আপনারা দেখলেই বুঝবেন একদম কিন্তু পাকা 1.5 ইঞ্চি।
জি
অসাধারণ, এই যে অসাধারণ। ওকে, তো ভাই এটা কত পড়বে?
এটা পড়বে র অবস্থায় একদম 18,000 টাকা পড়বে।
18,000 টাকা।
18,000 টাকা ফুল শাড়ি কাঠ, একদম আপনার গ্যারান্টি সহকারে পাবেন।
আচ্ছা, একদম গ্যারান্টি সহকারে পাবেন।
জি, এটা হলো, এটাও আমাদের ফারুক বাড়ি।
ওকে, তারপর ভাই এদিকে কি আছে এগুলা?
তো এটা কিন্তু চাপ সহ আর কি, দুই পাশে চাপ, উনি উপরে আপনার ইয়া লাগাবে আর কি, ওই যে টাইলসের সিনারি লাগাবে, যার কারণে উপরের চাপটা করে নাই।
ভাই এই যে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা সেই হিসাবে করাই নিছে। এই যে দেখুন ভিউয়ার্স,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এটা উনি চৌকট সহ আমাদেরকে অর্ডার করছে। তো চৌকটটা আমরা আগেই দিয়ে দিছি।
হুম হুম,
তো এটা চৌকট সহ আর এরকম 3D ডিজাইনের, এটার কিন্তু পাল্লার পুরুত্ব আছে পাকা 2 ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ, এটা 2 ইঞ্চি হবে না?
হ্যাঁ 2 ইঞ্চি, হ্যাঁ 2 ইঞ্চি পুরুত্ব আছে আফটার ফিনিশ।
এই ওরে ভাই রে ভাই,
আর এটা কিন্তু বোথ সাইড ডিজাইন, দুই পাশে ডিজাইন দেখেন।
ও হ্যাঁ, এই ওরে ভাই, মানে ভিউয়ার্স এই দরজাটা আমি যত দেখতেছি অবাক হচ্ছি। দেখেন এটা মানে পাক্কা কত 2 ইঞ্চি ভাই বললেন, তারপর আবার দুই পাশেও কিন্তু ডিজাইন, মানে অসাধারণ ডিজাইন, মানে কি বলবো খুবই সুন্দর।
জি হ্যাঁ, পাক্কা 2 ইঞ্চি পুরুত্ব। জি
তো এটা ভাই কত পড়ে, মানে প্যাকেজ পুরোটা মিলে কত পড়ে?
হ্যাঁ, পুরোটা প্যাকেজ আমাদের কালার ছাড়া চৌকট সহ 11 আড়াই চৌকট সহ, সেগুন চৌকট সহ আমাদের এটা প্রাইস হলো 90,000 টাকা।
আচ্ছা, 90,000 টাকা হলে পুরোটা পাবে।
90,000 টাকা।
হ্যাঁ
হ্যাঁ, back side and front side আপনার totally 3D design.
হ্যাঁ, 3D design থাকবে। ওকে, তো ভিউয়ার্স আপনারা দেখলেন অসাধারণ অসাধারণ এই দরজাগুলো, এগুলো কিন্তু সব প্রবাসী ভাইদের অর্ডার করা। তো ভাইয়া এই যে আপনাদের এখানে চৌকাঠ কিছু আছে, আর এখানে ভাই মাল কি এখন যাচ্ছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এগুলো এখন চলে যাচ্ছে, ডেলিভারিতে চলে যাচ্ছে।
এই যে এগুলো কিন্তু ভিউয়ার্স ডেলিভারি চলে যাচ্ছে। আসলে ভাইয়ারা অনেক ব্যস্ততার মাঝেও কিন্তু আমাদের ভিডিও করতেছে। এখানে এই ডেলিভারি যাচ্ছে। ভাই এই দরজাটা কত করে দিচ্ছেন ভাই?
এটা আপনার হলো 6,000 টাকা।
6,000 টাকা করে দিচ্ছেন ডিপ পাল্লা।
6,000 টাকা সিম্পল। হ্যাঁ, ডিপ পাল্লা না, এটা সলিডের উপরে ডিপের ডিজাইন করা হয়েছে, সিম্পল ডিজাইন, যার কারণে প্রাইসটা কম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ও মানে এটা সলিডের উপরই করছেন।
হ্যাঁ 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 জি।
আচ্ছা, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর করছে ভাইয়া। তো এটা পাবেন এইরকম কম দামেই পাবেন। তো এখানে কাজ চলছে ভাই।
আমাদের চৌকাঠগুলো কিন্তু একদম 100% আপনার বয়লিং কেমিক্যাল ট্রিটমেন্ট করা আছে, সিজন করা আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এগুলো আপনারা সারা বাংলাদেশে নিতে পারবেন মাত্র 2,500 টাকা করে, মাত্র 2,500 টাকা করে।
মাত্র 2500। কি বলেন ভাই, মানে অসাধারণ ভিউয়ার্স। তো 2500 টাকায় পেয়ে যাবেন সবগুলো দরজা। তো ভিউয়ার্স আপনারা আজকে যতগুলো দরজা দেখলেন সবগুলোই কিন্তু একদমই ধামাকা অফার রাখা হয়েছে। তো আজকের ভিডিওটি আমরা শেষ করার আগে ভাইয়ার কাছে আরেকবার শুনে নেব যে ভাইয়া আপনারা কত টাকা অগ্রিম দিতে হয় যদি অর্ডার কনফার্ম করতে চায় কেউ?
আমাদের এখানে অর্ডার যদি কেউ অনলাইনে করে স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে, তাহলে সামান্য কিছু অ্যাডভান্স করবে, বাকিটা আমরা তার দেওয়া ঠিকানায় কুরিয়ার সার্ভিসে পৌঁছানোর পর ওখানে বাকি টাকা দিয়ে তার জিনিস বুঝে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে। তো ভাই আজকে ভিডিওটা আমরা না বাড়াই। তো ভিউয়ার্স আপনাদের সুবিধার্থে কিন্তু এই শপের অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে দেওয়া হয়েছে ডেসক্রিপশন বক্সে, এবং স্ক্রিনে থাকা নাম্বারটিতে কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারেন। যারা প্রবাসী ভাই আছেন আমাদের, তারা কিন্তু অবশ্যই চোখ বন্ধ করে এই শপ থেকে নিতে পারেন, কারণ বিশ্বস্ত প্রতিষ্ঠান, অবশ্যই এম ডোর জন্যই কিন্তু আমরা ভিডিও করতে আসছি। তো আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে কল করে ডিটেলস জেনে নেবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
আসসালামু আলাইকুম।